এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ একটি ব্যতিক্রমধর্মী ডিম রেসিপি নিয়ে এলাম। এটা আমি আজ টমেটো দিয়ে ভিন্ন রকম করে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা ভেজে নিব। ডিমটা আমি ঝাল, হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়ে এসেছিলাম। এখন আমি এটা ভেজে নিব। রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। এভাবে টমেটো দিয়ে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন যাদের ডিম খেতে চায় না তারাও ডিম খেতে বাধ্য হবে। এবার ডিমগুলো সুন্দর করে উল্টিয়ে দিব। আর এই ডিমটা আমি আগে থেকে সিদ্ধ করে ছিলে মশলা মাখিয়ে রেখেছিলাম, অতটা দেখাতে পারিনি, অতটা দেখাতে গেলে। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো আমি উঠিয়ে নিব। এবার ওই ডিম ভাজা তেলের ভিতরে আমি 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা ভেজে নিব। সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে পর্যায়ে আমরা টমেটোগুলো এর ভিতরে দিয়ে একটু ভেজে নিব। আপনারা এই খাবারটা বাসায় রেডি করবেন, দেখবেন এটা অত্যন্ত রুচিকর। ডিম তো অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, এভাবে একবার করে দেখুন। আর গাইজ, আমার চ্যানেলটা নতুন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন। আমি দিয়ে দিব হাফ স্পুন হলুদের গুঁড়া, হাফ স্পুন লবণ এবং হাফ স্পুন ঝালের গুঁড়া। টমেটোটা একটু নেড়ে এর ভিতরে ডিমটা দিয়ে দিব। ডিমগুলো আলতোভাবে দিয়ে রাখবো, আর নাড়াচাড়া করব না। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব। ডিমের এই ব্যতিক্রমধর্মী তরকারিটা রেডি হয়ে গেছে। আপনারা এভাবে ট্রাই করবেন, আপনাদের নিশ্চয় ভালো লাগবে। আর আপনারা যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন আর আমার ভিডিওটা পুরো দেখবেন। নেক্সট টাইমে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা।